আমাকে বলেছে,
আমাকে বলেছে,
ওরে আমাকে বলেছে,
আরে আমাকে বলেছে,
মা গান্ধারী জিজ্ঞেস করে,
এ মায়া আমাকে বলেছে বলেছে মা গান্ধারী জিজ্ঞাসা করে।
মা গান্ধারী, ও মা গান্ধারী, তোমার চোখটা ভালো করে খোলো।
হ্যাঁ, চোখ নাই তা দেখলো কি করে?
চোখটা খুলেই কি দেখতে পায়? মাই তো চোখই তো নাই। মাই আমার অন্ধ যে যে আছে গো বসে,
ঠিক ঠিক। দিদি না দিদি না দিদি না না
মা গো অন্ধ সে যে আছে বসে গো,
দিদি না দিদি না দিদি না না
তার স্বামী অন্ধ বলে।
দিদি না দিদি না দিদি না দিদি না না।
ওমা তোমার স্বামী অন্ধ বলে তুমি তো চোখে কাপড় বেঁধে বসে আছো, তুমি তো চোখে দেখতেই পাও না। তাই ঈশান কোণে কে বসে আছে, অগ্নি কোণে কে বসে আছে, নৈঋত কোণে, বায়ু কোণে কোন নারীটা বসে আছে, কটা ছেলে কটা মাথা।
ঠিক ঠিক। বাহ বাহ বাহ, ঠিক ঠিক।
হ্যাঁ গান্ধারী, এসব তুমি জানলে কোথায়? তুমি যা জানো না তাই বলো না।
তুমি যা জানো না তাই বলো না,
আমি কে কোথায় আমি তোমায় জানাই গো।
হাই যে জানো না তা বলো না, কে কোথায় আমি তোমায় জানাই গো।
তাই বলি মা গান্ধারী, আমি বলে যাই,
যাই আমি বলে যাই, বলে যাই
ঈশানী অগ্নি নৈঋত বায়ু দেখো চতুষ্কোণ হয়, ঈশান কোণে আছে বসে গো এক বৃদ্ধা নারী, জীবের পরমাত্মা পাড়া পাতরাচ্ছে, তুমি দেখো বলি প্রকাশ করি। এক বৃদ্ধা নারী বসে আছে কুলো হাতে করে জীবের পরমাত্মা পাতরানোর জন্য। অগ্নিকোণে এক নারী এক বস্ত্রা রয়, সেই এক বস্ত্রা নারী সেজে অগ্নিকোণে বসে রয়। তার একটা কর্মই আছে গো, কিবা করে যা।
যাই কিবা করে যায়।
ওরে কর্মের ফল গুনে যাই ওগো তোমারে জানাই। কি বললাম? এক বস্ত্রা নারী সে কর্মের ফল গুনবার জন্য নৈরিত কোণে বসে আছে, হ্যাঁ অগ্নি কোণে বসে আছে, নৈরিত কোণে বসে আছে। কে বা জানি হলো নামে যার নিয়তি ওগো তুমি শুনে চলো। লীলা খেলা দেখেছে বসে সদা সর্বদাই, বায়ুকোণে মহাকালী তিনি বসে রয়। কালকে হরণ করব বলে তিনি বসেই আছে, একমাত্র ভগবান সে যেতে গেছে। ওরে আর তো কেহ দেখে না,
আর তো কেউ দেখে না,
ওরে আর তো কেহ দেখে নাই, একমাত্র জানে কৃষ্ণ ধ।
আরে আর তো কেউ দেখে না, আর কেহ দেখে নাই, দেখে না, একমাত্র দেখ না কৃষ্ণ ধর।
মা তাই কোলে ছেলে আছে, কোলে ছেলে আছে, তোমার ছেলে মরেছে তার জন্য ছেলে ছেলে করে বেড়াচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
আসলে তোমার চোখটাকে খোলো, চোখ থাকতে তুমি অন্ধ হয়ে থেকো না।
অন্ধ হয়ে থেকো না,
ওরে চোখ খুললে যায় না দেখা,
অন্ধ থেকে থেকো না, থেকো না।
ওরে বলতে বলতেই আবার কথা,
দিন না দিন না দিন না না,
ওরে বলিতে বলিতে কথা,
দিন না দিন না দিন না না,
আমায় জিজ্ঞেস করে যায়।
ইয় দিন না দিন না দিন না দিন না না,
ওই যে বলো বলো কৃষ্ণ ধন,
দিন না দিন না দিন না না,
দেখি চারখানা জ্যোতি হয়,
ইয় দিন না দিন না দিন না দিন না না,
ওরে ঈশান কোণে নিম্ব বৃক্ষ।
দিন না দিন না দিন না না।
মায়ের ওই ঈশান কোণটাকে নাচ নাকি বলুন তো? হ্যাঁ ও মা গান্ধারী, তোমার ওই ঈশান কোণটা থেকে বাবার, তাই বারবার সব ঈশান কোণই হয়।
ঠিক ঠিক ঠিক, ওইটাই চেনে। বাবা বাবা,
হ্যাঁ ওই জ্যোতি আসছে তার ঈশান কোণ থেকে। ঈশান কোণটা মনে হয় তোমার বাবা, তা ওই ঈশান কোণ থেকেই বারবার চোখ যাচ্ছে।
ঠিক ঠিক।
মা গান্ধারী বলেছে ওই ঈশান কোণে থেকে যে নিম্ন বৃক্ষ আছে সেখান থেকে চারখানা জ্যোতি, চারখানা জ্যোতি না পাঁচখানা জ্যোতি, ওইটা ঈশান কোণে থেকে নয়, ঠিক তার সোজাসুজি দাঁড়িয়ে আছে এই কৃষ্ণ রথের উপরে, একখানা ভূমিতে দিয়ে আর একখানা রথের উপরে দিয়ে। পঞ্চজ্যোতি হয় গো বাহির,
ইদির না দির না দির না না, ইদির না দির না দির না না, আরে দির না দির না দির না দির না না,
পঞ্চজ্যোতি হয় গো বাহির, এই কৃষ্ণ অঙ্গ হতে আমি কি বলিব মা গান্ধারী, আমি দেখলাম মহাভারতে
ইদির না দির না দির না না, আরে দির না দির না দির না দির না না।
পঞ্চপ্রাণ প্রাণ পঞ্চজ্যোতি, ওই পাঁচখানা জ্যোতি ক্ষিতি অপ তেজ মরুদ্বম, পঞ্চপ্রকৃতি ক্ষিতি অপ তেজ মরুদ্বম আমার এই দেহের মাঝখান থেকে একবার বাহির হচ্ছে, একবার ঢুকছে, আমার এই দেহের মধ্য থেকে বাহির হয়ে যাচ্ছে। ক্ষিতি অর্থাৎ পৃথিবীর শক্তি, অপ জল শক্তি, তেজ তাপ শক্তি, মরুদ বাতাস শক্তি, বম মহাশূন্য। ক্ষিতি অপ তেজ মরুদ বম, হ্যাঁ আকাশ বাতাস তাপ জল আর মহাশূন্য। ইসলাম ধর্ম ওই শূন্যটাকে বিশ্বাস করে না। আপ আতস খাক আর বাত, তাপ শক্তি জল শক্তিকে বিশ্বাস করে ইসলাম।
আকাশ শক্তিকে বিশ্বাস করে, বাতাস শক্তিকে বিশ্বাস করে, কিন্তু মহাশূন্যকারটাকে বিশ্বাস করে না। শূন্যময় শূন্যকারী ছিলেন কোথা? একেশ্বরে এক পুষি তার ভিতরে করিলেন বিরাজ। শূন্যময় সার হইতে এনির সাধিতে আপন চিতে বিরাজ করব এক এই রাজ্যের মাঝ।
বাবা। বা
আমি একা আছি অনেক হব, এই কথা চিন্তা করে তিনি এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার তিনি সৃষ্টি করলেন। তাহলে আমি তাইতে বলি মা গান্ধারী,
গান্ধারী মা মা গান্ধারী
তাহলে সেই আপাত খাঁক আর বাত ইসলাম ধর্ম সৃষ্টি হয়েছে। ফেরেশতাগণ সৃষ্টি করলেন, তার মধ্যে চার চার ফেরেশতা হচ্ছে আসল, আজরাইল, মেকাইল, জিব্রাইল আর ইসরাফিল। ফেরেশতাগণ সৃষ্টি করা হলো। এবার চিন্তা করলো আমি ইনসান সৃষ্টি করব, অর্থাৎ মানুষ সৃষ্টি করব,
বাবা বাবা
মানুষ সৃষ্টি করব। সেই কথা চিন্তা করে তিনি পাঠিয়ে দিলেন জেদ্দা হতে খাক আনবার জন্য। খাক মানে মাটি, ইসলাম ধর্ম বলছে খাক আর সনাতন ধর্ম বলছে মাটি।
বাবা।
বাবা যাকে আমরা বলি হরি, তারা বলে আল্লাহ, হ্যাঁ তাই না? হ্যাঁ, আমরা বলি জল আর মুসলিম বলে পানি, আমরা বলি দিদিমা, মুসলিম বলে নানি, নাকি? হ্যাঁ, তাহলে মাল এক কোম্পানি আলাদা, আমরা নিজে নিজে ভাগ করে নিয়েছি, কেউ হরি কেউ আল্লাহ। এবার পাঠিয়ে দিল জেদ্দা হইতে খাঁক আনো, তাহা থেকে মানব সৃষ্টি করা হবে। খাঁক আনলো কে? ইসরাফিল গিয়ে হাজির হলো। খাঁকি মানে মাটি, খাঁকি মা মাটি, খাঁকিকে টান মারতে গেল, আল্লাহর কসম দিয়ে দিল। জিব্রাইল গেল, তাও দিল। মিকাইল গেল, তাকেও আল্লাহর কসম দিয়ে দিল। ইসরাফিল গেল, তাকে বলল আল্লাহর কসম। বলে আল্লাহর কসম দেওয়া যাই দাও, আমি আল্লাহর কথাই এসেছি, যার কসম তুমি দিচ্ছ আমি তার কথা আমি তোমাকে নিতে এসেছি, আমি প্রথম মানুষ সৃষ্টি করিব।
দির না দির না দিরে না না আরে দিরে না দির না দিরে না দিরে না না
ওরি এই কথা কহিল আল্লাহ তাআলা চর্তে জ্যোতি, সেই জ্যোতি থেকে ভালো।
দিরে না দিরে না দিরে না না ইয় দিরে না দিরে না দিরে না দিরে না না।
খাকিকে বলল আমি তোমায় নিয়ে গিয়ে আমি মানব সৃষ্টি করব। এইবার নিয়ে আসলো, আজাজিল ফেরেশতা, নাম ছিল ইবলিশ। যেদিন থেকে শয়তান হয়েছে সেদিন থেকে নাম হয়েছে আজাজিল শয়তান। ইবলিশ তিনি নিজে হাতে সেইটাকে পাক করলো, পুনরায় একটা মানব সৃষ্টি করলো, একটা কাবা ঘরের মধ্যে রেখে দিল। যত যত জিন হুর ফেরেশতা যারা ছিল সবাই তাকে সেজদা করলো।
বাবা বা
আল্লাহ তাআলা তখন বলল, হে ইবলিশ, তুমি তারে সেজদা দাও। বলে আমি যাকে সৃষ্টি করেছি আমি সেজদা দেব না, আমি তার বাপ, আমি তাকে সৃষ্টি করেছি, আমি তারে সেজদা দেব না। সেজদা দেবে না মানে? না, আমি তারে সেজদা দেবো না, আল্লাহ ছাড়া সেজদা হারাম। তাই একে তো সেজদা দেওয়াতে হবে। যে ঘরে আছে, যে কাবা ঘরের মধ্যে আছে, নাম দিয়েছে কি? প্রথম মানবটার নাম দিল হযরত আদম। সেই আদমকে সবাই সেজদা দিয়েছে, তুমি দেবে না? যে ঘরে আছে সেই ঘরটা একটু ছোট, হ্যাঁ, শুধু ঘরটা ছোট তা নয়, তার দরজাটাও খাটো, ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতে হবে। যেই না বললো এই ঘরটা ঢোকো, তার কাছে একবার কেমন আছে দেখো, যাকে তুমি সৃষ্টি করেছো সে একবার কেমন আছে দেখো। যেই না ঢুকতে যাবে সেই সময় মনে মনে চিন্তা করলো আজাজিল যে আমি যদি মাথা নিচু করে ঢুকতে তাই তাহলে তার সেজদা হয়ে যাবে, আমি আগে মাথা ঢুকবো না, আমি আগে পাটা ঢুকিয়ে দিল, পাটা ঢুকিয়ে দিল প্রথমে, সেজদা হলো না। আল্লাহ তাআলা বলল আমার কথা নাফরমানি করলে যখন আজ থেকে তুমি হলে আজাজিল শয়তান, তুমি হলে শয়তান।
বাবা বা
তাই সেই দিন আল্লাহ তাআলা কি কর্ম করিল, চারটে জ্যোতি দিয়ে দেখো মানব সৃষ্টি হলো। এইটাই ইসলাম ধর্মের মধ্যে জানি শোভা পায়, সনাতনে পাঁচখানা জানি দেখো রয়, পঞ্চজ্যোতি দেহের মাঝে বাহির জয়ে যায়, মা গান্ধারী চোখে দেখো অমনি পড়ে যায়। এইবারেতে বলতে বলতে আমায় কথা গয়, শোনো শোনো কৃষ্ণ ধনে আবার শুনতে চাই, বলো বলো ধর্মযুদ্ধ যখন দেখো হলো, এই যুদ্ধের মূলে কৃষ্ণ বলো কে বা হলো, এই যুদ্ধের মূলে কে বা হলো?
যুদ্ধের মূলে কে বা হলো,
ওরে কৃষ্ণ ধন তুমি আমায় বলো।
যুদ্ধের মূলে কে বা হলো, কৃষ্ণধন তুমি আমায় বলো।
মা তুমি লক্ষ্য করো ভালো করে, এই যুদ্ধের মূল দোষী হচ্ছে, প্রথম দোষী তুমি, দ্বিতীয় দোষী হচ্ছে তোমার এই ভাই দাদা আমার মামা শকুনি, আর তিন নম্বর দোষী হচ্ছে পিতামহ ভীষ্ম। এই পিতামহ ভীষ্ম দোষী, তুমি দোষী। তোমার যখন ছেলেগুলোর জন্ম হয়, এক একটা করে জন্ম যখন হয়েছিল, মাটির ভাঁড়ে করে ওই একটা করে খণ্ড খণ্ড করেছিল, তবে মাংসপিণ্ডের জন্ম দিয়েছিলে, মানুষের জন্ম দাওনি। আজকে তুমি ছেলে ছেলে করে কাঁদছো, ছেলে ছেলে বলে কেঁদে কাজ হবে? মা তুমি ছেলের জন্ম দিয়েছো? হ্যাঁ, তুমি তো লাউয়ের জন্ম দিয়েছিল, লাউয়ের মতো আকার, একটা মাংসপিণ্ড, হাত ছিল না, পা ছিল না, শরীর ছিল না, কোথায় কিছুই ছিল না, সেটা ফেলবো বলে চলে যাচ্ছে নদীর ঘাটে।
গঙ্গার কিনারায় গিয়ে হাজির হয়। মহামুনি বেদব্যাস এসে চিৎকার করে ডাকছে, মা তুমি ওটাকে ফেলো না, আমাকে দাও। বলে এটাকে নিয়ে কি করবেন? এটাকে আমি জন্ম দিয়েছি। বলে তোমার ইচ্ছা পূরণ হবে। মা তুমি বলো তুমি কটা ছেলের মা হবে? মা গান্ধারী শখ দেখো, বলছে আমি একশো ছেলে মা হইব,
একশো ছেলে মা হইব,
আ এই তো আমার মনের বাসনা।
একশো ছেলে মা হইব, এই তো আমার মনের বাসনা।
ছেলে জন্ম দিলেই হলো নাকি মা? হ্যাঁ, মা হওয়া কি মুখের কথা? শুধু জন্ম দিলে হয় না মাথা, যদি না বোঝে সন্তানের ব্যথা, মা হওয়া কি মুখের কথা?
বাবা বাবা
হ্যাঁ মা গো, মা হওয়া কি শুধু চারটিখানি কথা? বলে আমি একশো সন্তানের জননী হব। বলে মা তাই হোক, একশো সন্তানের জন্ম দেওয়া শুধু সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। খণ্ড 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 করে ধারালো অস্ত্র নিয়ে খণ্ড খণ্ড করে একশো খণ্ড, একশো একটা খণ্ড বেশি হয়ে গেল। মা গান্ধারী একটা খণ্ড নিয়ে কি হবে? তা বলছে ভালোই হলো, একটা খণ্ড বেরিয়ে গেল, একটা যেন আমার মেয়ে হয়, আমার একটা জামাই আসবে, হ্যাঁ একটা জামাই আসবে, আর বাদ বাকি আমার একশোটা ছেলে হোক, আমার একশোটা বৌমা এসে ঘর আলো করবে। বলে তাই হবে। এই বলে একশো একটা মাটির ভাঁড় এনে তার মধ্যে ঘি, তার মধ্যে মধু মিশিয়ে একটা করে খণ্ড রেখে দিলে, মা গো ঘি ভালো জিনিস, মধুও ভালো জিনিস, কিন্তু একসঙ্গে খেলে সেটা ভালো হয় না, তার মতো খারাপ আর কেউ হয় না নাকি?
বাবা বাবা,
হ্যাঁ ঘি আর মধু ভালো জিনিস, সেই ঘি অনেক রোগ ভালো হয়, মধুতেও অনেক রোগ ভালো হয়, কিন্তু ঘি মধুতে এক করে খেলে সেই আর বাঁচে না,
সে আর বাঁচে না,
ওরে সেই আর বাঁচে না,
আর সে আর বাঁচে না, সে আর বাঁচে না, বাঁচে না, বিষয়ে যাই গো মাতা।
বিষ হয়ে যায় গো মাতা। তাই ঘি মধু এক করিয়ে,
ইদির না দির না দির না না,
ওরে ঘি মধুতে এক করিয়ে সেই ভাণ্ডেতে ভরিল,
ইদির না দির না দির না না, ইদির না দির না দির না দির না না,
ওরে এক এক খণ্ড করে দেখো
ইদির না দির না দির না না,
আজ ভাঁড়ে রেখে দিল।
ইদির না দির না দির না দির না না।
ধরে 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 দিয়ে একশো একটা ভাঁড় তার মধ্যে এইভাবে জাগ দিয়েছে, এইভাবে জাগ দিয়েছে মা। ও মা কি হয়েছে জানো? একজনা ধান লাগিয়েছে, সে ধান লাগিয়ে চাষে ধান লাগিয়ে থেকে প্রতিদিন সেই মা লক্ষ্মীর কাছে যায়, ওই ধানের আলে যায় আর গিয়ে বসে, মা লক্ষ্মী যেন এক ঝাড়ে এক বিষ, এক ঝাড়ে এক বিষ, মানে এক ঝাড়ে এক বিষ, এক টিন করে যেন হয় নাকি এক ঝাড়ে।
বাবা বা
এইবার কিন্তু এক ভদ্রলোক সে মনে মনে চিন্তা করছে, এর এত লোভ, এক ঝাড়ে এক বিষ। তারপরে দিন ভোরবেলায় গিয়ে মোড়ল চলে গিয়েছে, আবার আলের মাথায় উঠে বসে শুদ্ধ একটা কাপড় পরে গিয়ে বলছে মা লক্ষ্মী, চোখ বুজে বলছে এক ঝাড়ে এক বিষ। আর সেই চ্যাংরা ছেলেটা কিন্তু ওই ঝোপের আড়ালে ঢালের আড়ে লুকিয়ে আছে। আর তখন সে তখন রুক করে বলছে তবে একখানা কাপড় দিস. এমন মনে চিন্তা করছে, হ্যাঁ তাই তো মা লক্ষ্মী আমাকে কথা বলেছে, কেউ কোথাও নেই, ভোরবেলায় কে আছে, আমার মা লক্ষ্মী আমার সদা হয়েছে, মা লক্ষ্মী আমার কথা বলেছে।
বাবা বা
তারপরের দিন একটা ঝাঁকাস বেনারসি শাড়ি কিনে নিয়ে এসে আলের মাথায় রেখে দিয়ে মা চোখ বুঝে আবার বলছে মা গো এক ধারে এক বিষ। এ তখন বলছে রে থোড়ে কেটে জাগ দিস.
বাবা বা
ধানকে যদি থোড়ে কাটা হয়, কেটে যদি জাগ দেওয়া হয়, তাহলে কি অবস্থা হবে। তারপরের দিন বাবা এ তাড়াতাড়ি গিয়ে চারটে মনীষ করে সবাই অবাক হয়েছে কি ব্যাপার। তা বলছে না আমি যা বলছি তাই শোন। সে থোড়ে কেটে জাগ দিয়ে রেখে দিলে বাবা তিল গমে ধানের কি অবস্থা হয়। ও মা থোড়ে তুমি জাগ দিয়েছিলে,
বাবা থোড়ে তুমি জাগ দিয়েছিলে,
আরে সে ছেলে বাঁচে না কোনো কালে।
থোড়ে তুমি জাগ দিয়েছিলে।
সাড়ে তিন মাস পরে ওই থোড়ে জাগ দেওয়াই ছিল, সাড়ে তিন মাস পরে প্রথম উঠে আসছে দুর্যোধন। যেই না জন্ম হচ্ছে, যেই না ভাঁড়ে থেকে উঠে চলে আসছে, হ্যাঁ লাফিয়ে চলে আসছে, আর সঙ্গে সঙ্গে পেঁচা ডাকছে। দিনের বেলায় পেঁচা ডাকা ভালো না?
বাবা বা
ওরে পেঁচা ডাকছে রে, গায়ে অমঙ্গল হবে, অহরাত্রি করা, চব্বিশ প্রহর করা। দিনের বেলায় পেঁচা ডাকছে, কাক শিগাল, রাতে শিগাল ডাকে, দিনের বেলায় শিগাল ডাকে, দেখবে খুব লক্ষণ খারাপ। হ্যাঁ শকুনি গৃধিনী সবাই দিনের বেলায় চিৎকার করছে, কাক শিগাল কুকুর ঘেউ ঘেউ করছে, বিড়াল ডাকছে। সেই সময়ে যত বীরগণ ছিল তোমাকে বলেছিল মা গান্ধারী, মহামুনি বেদব্যাস এসে বুঝতে পেরেছিল এই ছেলেটার কারণে এই যুদ্ধের মূল মূল হবে, এই ছেলেটা যদি বেঁচে থাকে তাহলে কিন্তু কুরু বংশ ধ্বংস হবে। গোপন করে মা গান্ধারীর কাছে গিয়ে বলেছিল, মা গান্ধারী এই ছেলেটা তুমি ত্যাগ করো, এই ছেলেটা যদি বেঁচে থাকে তাহলে বাকি তোমার একশো ছেলে কেউ বাঁচবে না। আমি স্বয়ং বলছি, আমি ভগবানের অংশ, আমি তোমাকে বলছি তুমি এই ছেলেটাকে ত্যাগ করো। বলে না না না, এসব কিছুই হবে না, আমি মা, মা হয়ে ছেলেকে আমি ত্যাগ করতে পারি? বাবা একশো জনের জন্য যদি একজন চলে যায় তাহলে ওই একজন মরে যাওয়াটাই ঠিক। একটা গ্রামের জন্য যদি একটা ব্লক বাঁচে তাহলে সেই গ্রামটা না থাকাটাই ভালো। তাহলে একটা ছেলেকে যেদিন সেদিন তো যদি তুমি ত্যাগ করতে পারতে, এমন কাল দিনে তোমার আর আসতো না,
কাল দিনে তোমার আরাধনা,
এমন কাল দিনে তোমার কবু হতো না।
আরে কাল দিন তোমার কবু হতো না,
আজ করেছিল ব্যাসদেব তোমায় মানা।
কাল দিন তোমার কবু হতো না।
আর শকুনি মামা ওই শকুনি নিজের বাবার প্রতিশোধ নেওয়ার জন্য তোমার বংশে ঢুকেছে, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাবে, তুমি সেটা বুঝতে পারোনি মা। আর মহামুনি মহাবীর ভীষ্ম তিনি যদি তার প্রতিজ্ঞা ভঙ্গ করত, সে যদি রাজ সিংহাসনে বসতো, তাহলে রাজ সিংহাসনে এমন দশা হতো না।
এমন দশা হতো না,
করে এমন প্রতিজ্ঞা কোনো দাম থাকে না,
আরে এমন দশা হতো না, হতো না
থাকে। যে প্রতিজ্ঞা করলে সমাজের মঙ্গল হয় সেই প্রতিজ্ঞার দাম থাকে, যে প্রতিজ্ঞা করলে সমাজের অমঙ্গল হয়, কোনো মানুষের মঙ্গল হয় না, ধ্বংসের মুখে পতিত হয়, তার মতো মহাপাপী আর কেউ হয় না। তাই মহামরি ভী ভীষ্ম সেই যদি প্রতিজ্ঞা থেকে ভঙ্গ করত তাহলে এমন দুর্দশা হতো না।
না।
আমি তোমায় জানিয়ে গেলাম
আমি তোমায় জানিয়ে গেলাম,
আজ মা গান্ধারীর মনের কথা,
এই আমি তোমায় জানিয়ে গেলাম মা গান্ধারী তোমার মনের কথা।
তোমার যা বলার ছিল আমার ক্ষুদ্রত জ্ঞান ভাণ্ডার খুলে দিয়ে আমি তোমাকে বলে গেলাম। মা গান্ধারী, তোমার পছন্দ হলে তুমি গ্রহণ করো, আর না পছন্দ হলে তুমি আবাই বলো, আবার তোমার মনোবাসনা মিটিয়ে যাবার আমি চেষ্টা করে যাব। আমি তোমাকে কটু বাক্য বলতে চাই না মা, আমি তোমার কাটা ঘায়ে নুনে ছিটে দিতে চাই না মা।
বাবা বাবা
আমিও এসেছি তোমার কাছে কিছু জানবার আশায়, তাই কিছু জিজ্ঞাসা রেখে যায়,
জিজ্ঞাসা রেখে যায়,
কিছু জিজ্ঞাসা রেখে যায়।
কিছু জিজ্ঞাসা রেখে যায়,
ওরে মা গান্ধারী আমি তোমায়,
জিজ্ঞাসা রেখে যায়, রেখে যায় মা গান্ধারী আমি তোমায়
বলো বলো মা গান্ধারী, আমি শনিবারে চাই
চাই। শনিবারে শনিবার চাই,
মাগো, তোমার যা কুন্তি জানি সতী নারী হয়। একসঙ্গে দুজনে গর্ভবতী হলে দশ মাস পরে সন্তানের জন্ম দিল, যুধিষ্ঠিরের জন্ম দিল, কিন্তু তোমার সেই গর্ভ দশ মাস পর্যন্ত পার হয়ে গেল, এগারো মাস বারো মাস পার হয়ে গেল, আঠারো মাস হলো। মাগো, কোন অপরাধের ফলে ওগো মা গান্ধারী আঠারো মাস তুমি গর্ভে তুমি দেহ ধরি, দশ মাসে সন্তান জানি প্রসব হয়ে যায়, কোন পাপেতে মা গান্ধারী আঠারো মাস হয়? তুমি একটু খুলে জানাবে।
একটু খুলে জানাবে।
তুমি একটু খুলে জানাবে।
তুমি একটু ঘুরে জানাবে, একটু একটু ঘুরে জানাবে জানাবে কোন পাবেতে হলো আঠারো মাস।
ওরে পাপেতে ধরো আঠারো মাস, ওরে কোনটি জানি সতী মেয়ে,
দিদির না দিন না দিদি না না
তুমি তার যা হলে।
হরিয় দিনে না দিন না দিনে না দিন না না।
কোনটি সতী, তার সতীর খাতায় নাম আছে, রেকর্ডে আছে, দলিল আছে, পর্চা আছে। অহল্যা, মন্দোদরী, কুন্তি, তারা, দ্রৌপদী, পঞ্চকন্যা স্মরে নিত্যম। পঞ্চকন্যা স্মরণ করলে সর্বপাপ হর হরি, সমস্ত পাপ নাশ হয়ে যায়। তাই সকালবেলায় উঠে এই পঞ্চকন্যার নাম করলে তাদের ভালো হয়। হ্যাঁ, তাহলে সেই জায়গাতে তুমি তার বড় যা হয়ে, তুমি এত বড় শিবের ভক্ত হয়ে কেন সতীর খাতায় নাম পেলে না?
সতীর খাতায় কেন নাম পেলে না?
কেন সতীর খাতায় নাম রইল না?
সতীর খাতায় নাম রইল না,
আজ বলো মাতা গান্ধারী মা,
সতীর খাতায় নাম রইল না, বলো মাতা গান্ধারী মা।
আসিতেছে মা গান্ধারী আমি দেখি বারে পাই গো।
আজ আসিতেছে মা গান্ধারী দেখিবারে পাই গো।
আমার এক মা জননী এসে কুড়ি টাকা দিয়ে আশীর্বাদ করেছে, তার সঙ্গে আমার এই বাবা জ্যাঠামশাই সে এসে কুড়ি টাকা দিয়ে আশীর্বাদ করেছে। এই ভগবানকে নয় বাবা, এই দান সেই বিশ্ব ব্যাংকের যে জন অধিপতি, সেই ব্যাংকে বিশ্ব ব্যাংকে আমি জমা করলাম। সেই দানের প্রতিদান হিসাবে হে ভগবান তুমি কোথায় আছো জানি না, তুমি যেন তাদের দিও, তাদের শরীর এবং মনে শান্তি রেখো, কৃষ্ণ পদে যেন মতি হয়, এই কামনা রেখে ফিরে যায় কবি গানে।
বাবা বাবা
কি বলিব মা গান্ধারী আমি দেখিবারে পাই গো।
আরে কি বলিব মা গান্ধারী আমি দেখিবারে পাই গো।
আর একজন মা জননী এসে এসে আমায় দশ টাকা দিয়ে আশীর্বাদ করেছে, গুরুচরণের মতো হোক, ধর্মের প্রতিমতি থাক, এই আমার কামনা রইল।
না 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 না।
আজ মা গান্ধারীর আগে আগে আসছে দেখিতে পাই গো।
আরে মা গান্ধারীর আগে আগে দেখতে আসতে পাই গো।
জয়গুরু জয়গুরু। আর একজন মা জননী এসেছে, দশ টাকা আশীর্বাদ দিয়েছে, শঙ্করী মা। মামা শঙ্করী, আর ঘরে আছে আমার এক মা শঙ্করী।
বাবা বাবা,
তাই সেই শঙ্করী যেন সেই শঙ্করী চরণ পদ লাভ করতে পারি, আমার কামনা রইল। ওই মায়ের ওই আগে আগেই আমি আসছে দেখতে পাই, একজন পুরুষ বটে দেখিবারে পাই, এক হাতে দেহ তার স হাতে দাড়ি, এক হাত দেহ, দেহটা তার এক হাত, কিন্তু দাড়ি তার স হাত, একশো হাত দাড়ি। বলো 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 আমার ও মা গান্ধারী, তোমায় জানি রাস্তা দেখিয়ে নিয়ে যায়, মা গান্ধারী এই রাস্তায় এসো গো তাই। এই বলিয়া রাস্তা দেখিয়ে তোমায় নিয়ে এলো। বলো বলো ওই পুরুষটাকে ভাই আমায় বলো, একশো হাতে দেহ শ হাতে দাড়ি হলো, বলো বলো ওই কালটা কে বা হলো বলো। আমার জানতে পারো বাসনা,
আমার জানতে পারো বাসনা,
পুরাও মনের আমার কামনা।
আমি জানতে পারো বাসনা বাসনা।
আর এক কথা তোমার কাছে আমি বলে যাই, তোমার ছেলে যদি ভালো হলো বলো নাই আমায়, একশোটা ছেলের মধ্যে দুর্যোধন দুঃশাসন দুর্মুখ দুঃশল, হ্যাঁ এত ছেলে হলো, ওই দুঃশল বলে জানি এক ছেলে রইল, সেই ছেলেটাই আমি বাবা দেখিবারে পাই, কেন নিজের মেয়েকে বিয়ে করলো বলো নাই আমায়। ওই দুঃশল, সেই দুঃশল নিজের জন্ম দেওয়া কন্যাকে কেন বিয়ে করেছিল,
মাই কন্যাকে কেন বিয়ে করেছিল?
জন্ম দেওয়া মেয়েকে কেন বিয়ে করেছিল,
আরে বড় মেয়েকে কেন বিয়ে করেছিল?
একটু বিচার করি আমায় বুঝিয়ে বলো।
বড় মেয়েকে কেন বিয়ে করেছিল? বিচার করে আমায় বলো।
মা গান্ধারী যাবার বেলায় বলে যায়, মাগো তোমার চোখ অন্ধ তুমি সেজে বসেছিলে, কিন্তু আজকে তোমার চোখের কাপড় খোলা। শুধু আজ নয়, তুমি প্রতিজ্ঞা করেছিলে আমার পিসিমশাইকে যেদিন বিয়ে করো স্বামী অন্ধ, আমি চিরকাল চিরদিন চোখে কাপড় বেঁধেই থাকবো বলে শতপুরি কাপড় শতপুরু কাপড় তুমি চোখে বেঁধেছিলে, আর প্রতিজ্ঞা করেছিলে আমার স্বামী অন্ধ, সে যদি চোখ না ফিরে পায় আমিও চোখের বাঁধন খুলবো না বলে প্রতিজ্ঞা করেও বছরে একটা দিন তুমি চোখের কাপড় খুলতে, সেই দিনটা কবে এবং কোন কারণে তুমি চোখের কাপড় খুলিতে,
বাবা, চোখের কাপড় খুলতে,
চোখের কাপড় খুলিতে
চোখের কাপড় খুলতে,
আজ বলো মাতা এই সভাতে।
চোখের কাপড় খুলতে খুলতে
ব্যাস, এই কটা দাবি আমি আমার মা গান্ধারীর প্রতি রেখে গেলাম। তিনি আসবেন, বলবেন, তারপর আবার দ্বিতীয় পর্যায়ে দাঁড়িয়ে আমি কৃষ্ণের ভূমিকা ধারণ করে আমি ধর্মযুদ্ধ কি আমি তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এইখানে রাখিলাম,
বাবা এইখানে রাখি না,
আমি এইখানে রাখিলাম।
এইখানে রাখিলাম,
আবার চাঁদ বদনে বলুন হরি হরি হরিবল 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 হরিবল।
এইখানে রাখলাম হরি হরি।
মা তোমার চোখের কাজল আমায় পাগল করে দিয়েছে। মাগো, কৃষ্ণের গুরু শিব, শিবের গুরু রাম, শিবের গুরু রাম, রামের গুরু শিব। তাই কৃষ্ণ ভগবান তিনি শিবের আরাধ্য, শিব তার আরাধ্য হচ্ছে কৃষ্ণ ভগবান। শিব শিবানীর আরাধ্য হলাম আমি কৃষ্ণ। তাই মাগো যাবার বেলায় বলে যাই, তোমার এই কালো বরণ।